আসসালামু আলাইকুম। আপনারা সবাই ইতিমধ্যে জানতে পেরেছেন বাংলাদেশের সবথেকে ভয়াবহ বন্যা প্লাবিত। আমাদের একটা টিম অলরেডি ফেনীতে আছে, তার জন্য আমরা ফান্ড গঠন করতেছি। আজকে আমাদের উদ্দেশ্য জুম্মার পরে 3টার দিকে আমরা রওনা হব। খুলনা থেকে যদি কেউ আমাদের সঙ্গে অংশগ্রহণ করতে চান, তাহলে আমাদের সঙ্গে অংশগ্রহণ করতে পারেন। দৌলতপুর, শিববাড়ি এবং নিউ মার্কেট আমাদের টিম আছে। চাইলে আমাদের সঙ্গে আপনারা আপনাদের মূল্যবান সময়টুকু দিতে পারেন। অর্থ দিয়ে, সময় দিয়ে আমাদের পাশে থাকবেন। আর ফেনীতে যদি কেউ এমন বিশেষ ব্যক্তিদের স্পিডবোট, নৌকা এগুলো লেগে থাকে, আমাদের অবশ্যই নক করবেন। ফ্রি সার্ভিসের জন্য আমাদের একটা টিম সেখানে কাজ করতেছে। আমি আবারও বলতেছি, যদি আপনারা চাইলে আমাদের সঙ্গে অংশগ্রহণ করতে পারেন, অর্থ দিয়ে, সময় দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এটা শুধু আমাদের পাশে থাকা না, সমগ্র বাংলাদেশের পাশে থাকা।